জল ঢালছে, শিবের মাথায় জল ঢালছে, আপনারা দেখছেন। নড়াইলের ঐতিহ্যবাহী বাধাঘাট থেকে চিত্রা নদীর জল নিয়ে শিবের মাথায় জল ঢালছে। এই সেই বাধাঘাট, এখান থেকে জল নিয়ে যাচ্ছে মামনিরা। এই চিত্রা নদী দেখছেন আপনারা, নড়াইল জেলার ঐতিহ্যবাহী বাধাঘাট। এই বাধাঘাটের চিত্রার থেকে জল নিয়ে শিবের মাথায় জল ঢালছে, সেটা আপনাদের আমি দেখাবো। শত শত বৎসরের পুরাতন ধর্মীয় ঐতিহ্য মেনে শিব ঠাকুরের মাথায় জল ঢেলছে এই বাধাঘাটের চিত্রা নদী থেকে পানি নিয়ে। এখানে বসে আছে এক দোকানদার বিপ্লব, সে বিভিন্ন প্রসাধনী, বাতাসা, আগর মোমবাতি।
মোমবাতি, ধূপকাঠি।
আপনি একটু বলেন এখানে আর কি কি বিক্রি করছেন আপনি?
আমি এখানে বাতাসা, মোমবাতি, ধূপকাঠি এই যে পূজারীরা নিয়ে শিবের মাথায় দিচ্ছে এটা এখানে।
এগুলো পূজারীরা নিয়ে শিব ঠাকুরের। এই যে সনাতন ধর্ম অনুসারী মা বোনেরা দেখছেন আপনারা, জল আনতে যাচ্ছে। এই যে এক মামনি শিব ঠাকুরের মাথায় জল ঢালতে যাচ্ছে নিশিনাথ তলায়। এই যে বাবারাও যাচ্ছে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে নিশিনাথ তলায়। পূজারি এই যে মোমবাতি আগরবাতি নিচ্ছে,
এই যে আমি এটা নিলাম, এই টাকা দিচ্ছি। দশ টাকাটা তো।
শিবের মাথায় জল ঢালছে, আপনারা দেখছেন। সনাতন ধর্মে দান বাক্সে টাকা দেখছেন আপনারা। শিবের মাথায় চিত্রা নদী থেকে জল এনে দুধ সহ পূজারীরা শিবের মাথায় জল ঢালছে। আপনি তো শিবের মাথায় জল ঢালতে আসছেন না, না চিত্রা নদীর জল নিয়ে? তা সপ্তাহে কয়দিন এখানে জল ঢালা হয়?
দুই দিন, শনিবার মঙ্গলবার,
এ কি বৈশাখ মাস ভরে, তাই তো?
হ্যাঁ, বৈশাখ মাস ভরে।
এদের শিব ঠাকুর আরাধনা হয়।
এই জায়গা আপনার বাবা নিশিনাথ আরাধনা হয়, আর শিব মন্দির ওইখানে, ওইখানে শিবের পুজো হয়।
হুম, ওকে, ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
ভালো।
বাবা নিশিনাথের মন্দিরে এসে শিব ঠাকুরের আরাধনা করছে। এটা বৈশাখ মাস বৈশাখ মাসব্যাপী হবে এটা, শনিবার এবং মঙ্গলবার। এই যে এনারা শিব ঠাকুর আরাধনার অপেক্ষায় বসে আছেন।